হাই বন্ধুরা, আমি আবার যে আগের পার্টে যে পদ্ম ফুলটা করছিলাম বাকি অংশটা এই ভিডিওতে বলবো। এই দেখো, এবার এই ভেতরের পাপড়িগুলো হয়ে গেছে। এই যে এখানে আছে ছটা ঘর, এই যে এই এই লাইনটা ঠিক এক লাইন বাদ দিয়ে সুতোটা নিতে হবে, দিয়ে হবে ছটা ঘর, তার উপরে হবে আটটা ঘর, এক লাইন, দু লাইন, তিন লাইন, তার উপরে হবে আবার ছটা ঘর, তার উপরে ছটা, তার উপরে চারটে, তার উপরে দুটো। আবার এই যে ছটা আটটা লাইন যেটা মাঝখানের যে লাইনটা, সেই লাইনটার পাশের ঘরটা ছেড়ে হবে দুটো ঘর, তার উপরে তিনটে, তার উপরে হবে পাঁচটা, তার উপর চারটে, তিনটে, দুটো, একটা। এই যে একটা ঘর, তার পাশে একটা ঘর ছেড়ে হবে একটা ঘর, এই ঘরটার উপরে হবে তিনটে, তার উপরে হবে চারটে, তার উপর তিনটে, তার উপরে হবে দুটো। আবার এই যে চারটে ঘর হয়েছে, তার ঠিক পাশের ঘরটা ছেড়ে এখানে হবে ছটা ঘর, তার ঠিক ওপরেও ছটা ঘর, তার উপরে চারটে, তার উপরে দুটো। আর এই ছটা ঘর যেটা হয়েছে তার ঠিক নিচে হবে তিনটে। এই যে ছটা ঘর, তার পাশের ঘরটা বাদ দিয়ে এখানে সুতোটা নিতে হবে, দেবে চারটে ঘর, তার ঠিক ওপরে তিনটে, তার উপরে দুটো, আবার নিচে তিনটে, মাঝখানে একটা। আবার এই একটা ঘর যেটা হয়েছে তার ঠিক পাশের ঘরটা ছেড়ে একটা ঘর, তার নিচে দুটো, তার নিচে তিনটে, তার নিচে চারটে, তার নিচে পাঁচটা, তার নিচে তিনটে, তার নিচে দুটো। এই দেখো ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। তোমরা অবশ্যই ডিজাইনটা করবে এবং আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগছে ডিজাইনগুলো। আর তোমাদের যদি কোনো ডিজাইন দেখার থাকে তো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো বন্ধুরা, ফুলটা একদম কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করে দিলাম। এই যে মাঝখানটায় হলুদ রঙের উলটা দিয়ে মাঝখানের অংশটা ভরাট করেছি, মানে পদ্ম ফুলের মাঝখানটা ওরকম দেখবে, যেগুলো যে ফুলগুলো ফুটে যায় সেই ফুলগুলোর মাঝখানগুলো দেখবে ওরকম থাকে।
জানো তোমরা সবাই। ঠিক আছে, আমি আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। টাটা।